মানুষ নরমকে সবসময় হেসা দিয়ে ধরে, শক্তকে কখনোই পারে না। কাঁঠাল ক্রয় করতে গেলে কাঁঠালকে আঙুল দিয়ে টিপে দেখে, তরমুজ ক্রয় করতে গেলে তরমুজকে দুই হাত দিয়ে উল্টো পাল্টো করে থাপড়িয়ে থাপড়িয়ে দেখে, লাউ ক্রয় করতে গেলে লাউকে নখ ডাবিয়ে দেখে, কিন্তু বেল ক্রয় করতে গেলে তাকে আঙুল দিয়ে টিপে না, দুই হাত দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে থাপড়িয়েও দেখে না, আর নখ ডাবিয়েও দেখে না। কারণ বেল যে শক্ত, তাকে আঙুল দিয়ে টিপলে আঙুলের মাথায় ব্যথা উঠবে, দুই হাত দিয়ে থাপড়ালে হাতে ব্যথা উঠবে, নখ ডাবাতে চাইলে নখ ভেঙে যাবে। যার জন্য বেলের সাথে মানুষ কখনোই পারে না। তাই তুমি যদি সসম্মানে বেঁচে থাকতে চাও, তাহলে কখনোই পাকা কাঁঠালের মতো নরম হইও না, তরমুজের মতো ডেবডেবে হইও না, কিংবা লাউয়ের মতো কোমল স্বভাবের হইও না। তোমাকে হতে হবে বেলের মতোই শক্ত। মানুষের কাছে তুমি যতই নরম হয়ে থাকবে, মানুষ ততই তোমাকে হেঁচা টিপা দেবে। আর যদি বেলের মতো শক্ত হয়ে থাকো, তখন কেউ তোমাকে হেঁচা টিপা দিতে পারবে না, থাপড়াতে পারবে না। একটা কথা সবসময় মনে রেখো, লোহা দিয়েই কিন্তু লোহা কাটা যায়, আর গরম দিয়েই কিন্তু গরম কাটা যায়। একটা রড সেও লোহা, আর একটা হেক্সো ব্লেড সেও লোহা, দুটোই কিন্তু একই জাতি। তবু রড ব্লেডের কাছে হার মানতে হয়, কারণ ব্লেড পাতলা হলেও তার পাওয়ার আছে। তাই তুমি পাতল দুর্বল হলেও তোমার মনে সাহস রাখতে হবে। তুমি গরম থেকে গেলে ঠান্ডা কিছু খাওয়ার পর কিছুক্ষণের জন্য তোমার শরীরটা ঠান্ডা হবে, কিন্তু যেই ঠান্ডা তুমি খেয়েছো সেই ঠান্ডা ভিতরের গরমের সাথে মিশে আরও গরম হয়ে যাবে। আর যদি গরম শরীরে গরম কিছু খাও, তাহলে ভিতরের গরমটা দূর হয়ে যাবে। তাই মানুষের সাথে চলতে হলে তোমাকে যে যেমন তার সাথে তেমনভাবেই চলতে হবে। যে শক্ত তার সাথে শক্তই হতে হবে, আর যে গরম তার সাথে গরমই হতে হবে। মনে রেখো।